মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কোনো কবি নয়, প্রকৃতির সেবাদাস, ভবের ভুবনে হাসি কাঁদি পথ চলি। সত্য যা জানি শুনি দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। আমার কথা শুনছেন যত জ্ঞানীগুণী শিক্ষিত পণ্ডিত, ক্ষমা করে দিবেন যদি হয় ভুল ত্রুটি। ক্ষমা করা মহত্বের লক্ষণ সকল ধর্মে কয়, ক্ষমা যে করিতে পারে মানুষ তারে কয়। ভুল কিছু বলিলে ক্ষমা পাব নিশ্চয়। বঙ্গবন্ধুর আদর্শ আমি যথাসাধ্য মেনে চলার চেষ্টা করি। বঙ্গবন্ধু ছিলেন মানবতার আদর্শের শিরোমণি। মুসলমানের ঘরে জন্ম, তাহার নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি, সকলে হতেন বঙ্গবন্ধুর আন্দোলন সংগ্রামের সাথী। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ সহ মানুষের উপকার করবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত পালনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত পালন করিতে হবে, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য রোজ হাসরে ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। তাই বঙ্গবন্ধুর আদর্শের যে নেতাকর্মী সমর্থক হবে, তাহাকে মানবতা বজায় রাখার চেষ্টা করতে হবে। 18 সাল থেকে একা, 21 সাল থেকে সাথীদের নিয়ে দেশের বিভিন্ন এলাকায় ঘুরিয়া দেখিয়াছি কত নেতা মঞ্চে বলতো অনেকে বড় বড় কথা, কিন্তু তার ভিতরে ছিল না বঙ্গবন্ধুর মূল আদর্শ এক বিন্দু মানবতা। বঙ্গবন্ধুর কথা বলে মুজিব কোট পরে তারা দলের ক্ষতি করেছে, তারা দলের নাম ভাঙিয়ে দলের ক্ষতি করে গেছে, নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করে গেছে। বর্তমানে দলের দুর্দিন, বিদেশে বসে অনেক নেতা পোস্টমারা ছবি ছাড়ে, কিন্তু তারা কর্মীদের খবর নেয় না। বর্তমান যে কর্মী আছে মাঠে, তারা 90 ভাগ হচ্ছে দলের সুদিনে ছিল অবহেলিত। যারা অনলাইন কর্মী দ্বারা দলকে উজ্জীবিত রেখেছে 5ই আগস্টের পর থেকে, তাদের তারা খবর নেয় না, কিন্তু তারা শুধু শেখ হাসিনার কাছে মিথ্যা কথা বলে গ্রুপে। তাদের প্রতি আহ্বান জানাই, জাহাঙ্গীর কবির নানক সাহেব যে আন্দোলনের ডাক দিয়েছেন, এই আন্দোলনের সারা বাংলার মানুষ সাড়া দিচ্ছে, কিন্তু বর্তমান যারা কর্মী তাদের খবর নিন, তারা 90% আর্থিকভাবে দুর্বল। যারা অনলাইন কর্মী 5ই আগস্ট থেকে যারা দলের পক্ষে কাজ করে আসছে, তাদের খোঁজখবর নিন, তারা অন্য 90% আর্থিকভাবে দুর্বল। দেশে সারা বাংলাদেশে আমার ঘোরার কারণে অনেক দলের সুদিনে পদ পদবি হারানো, অনেক দল থেকে দূরে থাকা কর্মীর সাথে যোগাযোগ আছে, যারা এখন এই দলের দুর্দিনে আবার বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হয়েছে, শেখ হাসিনার আদর্শের সৈনিক হয়েছে, কিন্তু অনেকে মানবতার জীবনযাপন করছে। যারা দলের সুদিনে তেলবাজি করে যারা টাকা কামিয়েছে তারা এখন নাই, কিন্তু এই সব কর্মী তারা দলের সুদিনে ছিল অবহেলিত, তারা এখন মানবতার জীবনযাপন করছে। তারা হামলা মামলা শিকার হয়ে সকল মান অভিমান বলে তারা দেশের জনগণ এখন কোটি কোটি শেখ হাসিনা শেখ হাসিনা বলছে, কিন্তু নেতৃত্ব নাই, নেতৃত্ব নাই, নেতৃত্ব নাই। জাহাঙ্গীর কবির নানক সাহেব যে আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলনে দেশে ব্যাপক সাড়া ফেলেছে, কিন্তু যারা বর্তমান কর্মী তাদের 90 ভাগ আর্থিকভাবে দুর্বল। তাদের খোঁজ খবর নিন। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, আমার নৌকা গ্রুপ সারা বাংলাদেশে আছে। সারা বাংলাদেশ ঘোরার কারণে অনেক সুদিনে পদ পদবি হারানো, দলের থেকে দূরে থাকা কর্মীদের সাথে আমার যোগাযোগ আছে। অনেক এলাকায় তারা মানবতার জীবনযাপন করছে, কিন্তু অনেক নেতা তারা বিভিন্ন গ্রুপে শেখ হাসিনার কাছে মিথ্যা কথা বলে যাচ্ছে। এখনও তারা অতীতেও মিথ্যা কথা বলেছে, এখনও মিথ্যা কথা বলে যাচ্ছে। তাই আহ্বান জানাই না, জাহাঙ্গীর কবির নানক সাহেব যে আহ্বান করেছে, দেশের বিভিন্ন এলাকায় যেসব নেতৃবৃন্দ আছেন, আপনারা অনলাইন কর্মীসহ নিজ নিজ এলাকার খোঁজখবর নিন, কর্মীদের জাগ্রত করুন, জনগণকে জাগ্রত করুন। ইনশা আল্লাহ আন্দোলন সফল হবে। শেখ হাসিনা ইনশাল্লাহ বীরের বেশে বাংলাদেশে আসবে। ইনশা আল্লাহ বাংলার কোটি কোটি মানুষের মুখে আবার হাসি ফুটবে, সেদিন আর বেশি দূরে নয়। তাই আহ্বান জানাই, যাদের সামর্থ্য আছে তারা অনলাইন কর্মীসহ মাঠের যেসব কর্মী আছে তাদের খোঁজ খবর নিন। বর্তমানে যেসব কর্মী তারা 90 ভাগ হচ্ছে আর্থিকভাবে দুর্বল।